হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome করছি Tunatunir Sangsar-এ নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব কিভাবে রাতের এক ঘন্টা পরিশ্রমে সকাল ভরে ওঠে শান্তি আর বরকতে। সর্বপ্রথমেই আমি সবগুলো রুমের জানালা, বেলকনির জানালা ও রান্নাঘরের জানালা লাগিয়ে দিয়েছি। আমি চেষ্টা করি সন্ধ্যার আগেই রুমের সকল জানালাগুলো লাগিয়ে দিতে। সন্ধ্যার আগে রুমের সকল জানালাগুলো লাগিয়ে দিলে বাহির থেকে মশা আসতে পারে না এবং রুমের মশাগুলো একটু কম হয়। এখন যে পরিমাণে মশা হয়েছে এজন্য আমি সবসময়ই চেষ্টা করি জানালাগুলো লাগিয়ে দেওয়ার। রুমের সকল জানালাগুলো লাগিয়ে দিয়ে এবার চলে আসলাম নিজের জন্য এক কাপ রং চা বানানোর জন্য। প্রথমে আমি এখানে আমার জন্য আদা দিয়ে এক কাপ রং চা বানিয়ে নিলাম। তার সাথে একটা ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম। আজকে সন্ধ্যায় আমি একটা ডিম সিদ্ধ আর এক কাপ রং চা দিয়েই করে নিব। এখানে আমি ডিমটা একটু কেটে নিচ্ছিলাম। প্রথমে একটা ছোট ট্রেতে নিয়েছিলাম, যার কারণে বাটিটা ধরছিল না। পরে আমি ডিমটা একটা ছোট বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে চলে গেলাম টেবিলে বসে চাটা খাওয়ার জন্য। ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। সন্ধ্যার নাস্তাটা শেষ করে এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি প্রথমে সবগুলো মশলা রিফিল করে নিব। মাসের শুরুতে যেহেতু বাজার করা হয়, তাই প্রথমেই আমি সবগুলো রিফিল করে রাখি, যাতে এক মাস ধরে সবগুলো ইউজ করা যায়। এখানে আমি প্রথমেই লবণটা রিফিল করে নিলাম। তারপরে এখানে আমি হলুদ, মরিচ, শুকনো মরিচের গুঁড়া রিফিল করে নিব।
এবার আমি মরিচের গুঁড়াটা কৌটাতে রেখে দিলাম। এবার চলে যাব হলুদটা রিফিল করার জন্য। হলুদটা আমি সবসময় বাসা থেকেই নিয়ে আসি। বাসা থেকে আমি একবারে অনেক করে নিয়ে আসি, আমার প্রায় এক বছর চলে যায়। তারপরে এখানে তেজপাতাগুলো রিফিল করে নিব। তেজপাতাগুলো আমি যখনই কিনে নিয়ে আসি তখনই ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে কেটে রাখি, যাতে যখনই প্রয়োজন পড়ে সহজে রিফিল করে ব্যবহার করতে পারি। আজকে আমার রান্নাঘরের সব কিছুই প্রায় শেষ হয়ে গেছে, এজন্য প্রায় সব কিছুই আমাকে রিফিল করে নিতে হবে। এবার রিফিল করব চাপাতিটা। এই চাপাতিটা আমার বোন, মেজো বোন সিলেটে গিয়েছিল, সিলেট থেকে নিয়ে এসেছিল। এটার ঘ্রাণটা অনেক ভালো, এই চাটা অনেক ভালো লাগে খেতে। যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, আপনাদের যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে, আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে, চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি মসুর ডালটাও রিফিল করে নিয়েছি। তারপরে এখানে আমি কিছুটা পোলার চাল নিয়ে এসে রেখেছিলাম, সেটাও রিফিল করে নিলাম। এবার চলে যাব দারুচিনিগুলো রিফিল করার জন্য। দারুচিনিগুলো আমি একটা ছোট বয়ামে ছোট ছোট করে কেটে রেখে দিলাম। তারপরে সবগুলো কৌটা আমি আমার কর্নার রেখে ভালো করে গুছিয়ে নিব। এটা আমি আমার চুলার উপরের সাইডে জানালার সাথে লাগিয়েছি। এই র্যাকটাতে আমি চাল, ডাল, লবণ, চা পাতা, চিনি এগুলো রেখে থাকি এবং চুলার ডান সাইডে ছোট একটা র্যাক আছে, সেখানে আমি সকল জাতীয় গুঁড়া মশলাগুলো রেখে থাকি। এই চুলার এই সাইডটা আপনাদের কখনো দেখানো হয় নাই, আজকে একটু দেখিয়ে দিলাম। সব কিছু রিফিল করা শেষ হয়ে গেলে চলে যাব রাতে রান্না করার জন্য। প্রথমে আমি অফ ক্যামেরাতে ভাতটা করে নিয়েছি। এবার আমি একটু ভেন্ডি ভাজি করে নিব। সকালের তরকারি একটু ছিল, ওটাও গরম করে নিয়েছি। সাথে এই ভেন্ডি ভাজিটা করে নিলে আমাদের রাতের খাবার হয়ে যাবে। ভাজিটা করে নিয়ে ভাজিটা আমি একটা বাটিতে বেড়ে নিব।
রান্না শেষ করে আমি চুলাটা ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। ক্যামেরাটা অন করে চুলাটা ক্লিন করে নিয়েছিলাম, কিন্তু পরে গিয়ে দেখি আমার কোনো ভিডিও ক্লিপে নাই, এজন্য সেটুকু আর দিতে পারে নাই। তারপর অফ ক্যামেরাতে আমরা রাতের খাবারটা খেয়ে নিয়েছি। রাতের খাবার খেয়ে চলে আসলাম প্লেট বাটিগুলো পরিষ্কার করার জন্য। এখানে আমার কিছু রাইস কুকার, প্রেশার কুকার দুপুরবেলায় আমি ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরাতে, ওগুলোই প্রথমে গুছিয়ে নিলাম। তারপরে রাতে যে খাবার খেয়েছিলাম সেই প্লেট বাটিগুলো ভালো করে ক্লিন করে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিব। পানি ঝরাতে দিয়ে আমি ভালো করে বেসিনটা একটু মেজে ধুয়ে পরিষ্কার করে নিব। প্রথমে একটু বেসিনটা একটু আমি ভিম দিয়ে ভালো করে ডলে ডলে মেজে নিব। তারপরে পানি দিয়ে ধুয়ে একটা কাপড় দিয়ে চারিদিকে মুছে নিব। এভাবে রাতের বেলা একটু কষ্ট করে কাজগুলো করে রাখলে সকালটা আপনার কিচেনটা একদম চকচকে থাকবে এবং সকালে কাজ করতেও অনেক ভালো লাগবে। সবশেষে আমার কিচেনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।